সকল বন্ধুরা, আজ আমি আবারও আপনাদের সামনে এসেছি একটি জিওল মাছের রেসিপি নিয়ে, আর সবজি দিয়ে জিওল মাছ আমি আপনাদের তৈরি করে দেখাবো। এই জিওল মাছটি কতটা পরিমাণে পুষ্টিকর সেটা তো আপনারা সকলেই জানেন। এই জিওল মাছ শরীরের শরীরে রক্তের পরিমাণ বাড়ায়। আর এই মাছটি আমি সবজি দিয়ে রান্না করব, আর এটা আরও পুষ্টিকরভাবে তৈরি হবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর পেঁপে আমি লম্বা লম্বা করে সবগুলোই কেটে নিয়েছি। আমি দুই তিনটে কাঁচা লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি, আর নিয়েছি একটা টমেটো, এটাও লম্বা লম্বা করে কেটেছি। ধনে পাতা কুচি নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এগুলো আমি এক চামচ করে নিয়েছি। আদা রসুনের পেস্ট এক চামচ আর হাফ চামচ মতো কালো জিরা, স্বাদ মতো লবণ আর তেল নিয়েছি। আর জিওল মাছের মধ্যে একটা ফুলুই মাছ ছিল, সেটাও আমি দিয়ে নিয়েছি। আমি একটা গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর এই গ্যাস ওভেনটাকে আমি চালু করে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি তেল দিয়ে দেব। জিওল মাছ এইভাবে সবজি দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এটি প্রচুর পরিমাণে পুষ্টিকর আর খেতে ভীষণ মজাদার হবে এইভাবে সবজি দিয়ে রান্না করে জিওল মাছ। এই তেলটা গরম হয়ে এসছে, আর এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরা। আর কালো জিরাটা একটু তেলের মধ্যে গরম হয়ে আসলে এর মধ্যে আমি কেটে রাখা লঙ্কার টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এগুলো মাঝখান দিয়ে একটু চিড়ে দিয়েছি, তা না হলে তেলের মধ্যে দিলে এই লঙ্কাগুলো ফাটবে, চোখে মুখে লাগতে পারে। এই তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা সবজিগুলো। আর সবজির মধ্যে যেন কোনো রকমভাবে জল না থাকে, একদমই জল থেকে তুলে রাখবেন ভালো করে ধুয়ে। আর এই সবজিগুলো প্রথমে আমাকে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নিতে হবে, কারণ সবজি একটু ভাজা ভাজা না করলে এর মধ্যে একটা কাঁচা গন্ধ থাকবে, সেই কারণে এগুলো আমি একটু ভালো করে ভেজে নেব তেলের মধ্যে। আর এই সবজি দিয়ে জিওল মাছের রেসিপি খুব ভালো লাগবে, ভীষণ মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যাবে আর ভাতের সঙ্গে খুব ভালো লাগবে। দেখবেন একবার তৈরি করে। সকল বন্ধুদের বলছি। এর মধ্যে আমি কেটে রাখা টমেটো টুকরোগুলো দিয়ে দিয়েছি। আর আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেই সবজিগুলো ভীষণ পুষ্টিকর, এগুলো আমরা অনেকে কাঁচাও খেয়ে থাকি। আর এই সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আর আদা রসুনের পেস্টটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
পেঁপে, ক্যাপসিকাম এবং গাজর এগুলো কিন্তু আমরা অনেকে এমনি খেয়ে থাকি কাঁচা অবস্থায়, আর এটা সবজি দিয়ে মাছের ঝোল রান্না করছি, তাহলে একবার বুঝুন যেটা কতটা পরিমাণে পুষ্টিকর এবং সুস্বাদু খেতে হবে। এর মধ্যে আমি মশলার গুঁড়োগুলো সব দিয়ে দিয়েছি আর খুব ভালো করে এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি আমি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, দেড় চামচ মতো লবণ দিয়ে দেবো আমি এর মধ্যে। সবজি আর মাছগুলো আছে সেইখানে আমি দেড় চামচ লবণ দিয়েছি। আর লবণটা যখনই এই সবজির মধ্যে আমি দেবো তখনই কিন্তু এই সবজি থেকে একটু জল ছেড়ে আসবে আর সবজিটাও খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশে যাবে। এই দেখুন, দেখে বুঝতে পারছেন এর মধ্যে হালকা হালকা জল ছেড়েছে আর মশলাগুলো খুব ভালোভাবে মিশে গেছে এই সবজির মধ্যে। আর সবজিটা দেখে দারুণ লাগছে আর খেতেও ভীষণ মজাদার হবে। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মশলার বাটির হাফ বাটি মতো জল। আর জলটা দেওয়ার পর এই মশলাগুলো খুবই ভালোভাবে মিশে যাবে আর এটা সুন্দরভাবে নাড়াচাড়া করা হবে। এই সবজিগুলো প্রায় এখানেই অনেকটা সিদ্ধ হয়ে আসবে। এই সবজি দিয়ে একবার এই জিওল মাছের রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, তাহলেই জলের মধ্যে একটু সিদ্ধ হয়ে আসবে, নরম হয়ে যাবে আর খুব সহজ এটা তৈরি হয়ে যাবে। এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আর আমি এটা দুই মিনিট পর খুলে দেখব। আর দেখুন কতটা গ্যাস ওভেনটা আমি কম করে দিয়েছি। এইভাবে ধীরে ধীরে দেবেন, খুব জোরে দিলে কিন্তু এটা লেগে যাবে আর ভালোভাবে এই সবজিটা তৈরি হবে না। এই জলটা শুকিয়ে এসছে আর সবজিটাও কতটা নরম হয়ে এসছে সেটা দেখে বুঝতে পারছেন। আমি গ্যাস ওভেনটা আবারও বাড়িয়ে দিচ্ছি আর এটাকে নাড়াচাড়া করে পুরো মশলাটা এই সবজির সঙ্গে একদম শুকনো শুকনো করে তৈরি করে নেব। পুরো সবজির মধ্যে যখন এই জলটা শুকিয়ে আসবে আর মশলাটা একদম সবজির গায়ে লেগে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা শুকনো হয়ে গেছে, কড়াইয়ের নিচে আর কোনো রকম জল নেই।
আমি এরপর যদি জল না দিই তাহলে কিন্তু কড়াইয়ের নিচে লেগে যাবে, সেই কারণে এর মধ্যে আমি দিয়ে দেব জল। আপনারা যেমন মাছের ঝোল খেতে পছন্দ করবেন সেই পরিমাণে জল দেবেন। আমি বড় বাটি দুই বাটি প্রায় জল দিয়েছি, কারণ অনেকগুলো মাছ আছে আর এই সবজিটাও আছে, সবজিটাও একটু সিদ্ধ না হলে কিন্তু ভালো লাগবে না। এই সবজিটা দেখুন কি অসাধারণ লাগছে। আর এর মধ্যে যখন জিওল মাছ দেবো এর স্বাদ প্রায় দ্বিগুণ বেড়ে যাবে। শুধুমাত্র খাওয়ার অপেক্ষা। আপনারাও তৈরি করবেন এইভাবে জিওল মাছ দিয়ে সবজি অ্যাড করে, খুবই সুন্দর একটা রেসিপি। আমি এটাকে প্রায় দুই মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম, আর দুই মিনিট পর এটা যখন ফুটে এসছে তখন এর মধ্যে আমি দিয়ে দেব রেখে রেখে দেওয়া মাছগুলো, জিওল মাছ যেগুলো আমি রেখেছি, এই মাছগুলো ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দেব। আর খুন্তির সাহায্যে মাছগুলো আমি পুরো সবজির উপরে দিয়ে দেব। আর এগুলো যেন এই মশলার মধ্যে ডুবে যায়, খুন্তির সাহায্যে একটু ডুবিয়ে দেব। সকল বন্ধুদের বলছি, জিওল মাছ এইভাবে আমি যে সবজিগুলো দিয়েছি শুধুমাত্র এই সবজি দিয়ে একবার তৈরি করে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর একবার তৈরি করে খেলে কিন্তু আপনারা যখনই জিওল মাছ আনবে তখনই কিন্তু এইভাবে খেতে বেশি পছন্দ করবেন। এটি আমি দুই মিনিট মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। আর দুই মিনিট পর খুলে আমি কেটে রাখা ধনে পাতা কুচিগুলো এর উপরে দিয়ে দেব। আমি দুই মিনিট পর এটা খুলে দেখছি। আর দুই মিনিট পর আমি ধনে পাতা টুকরোগুলো এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে যদি ধনে পাতার টুকরোগুলো দেওয়া যায় তাহলে কিন্তু ভীষণ মজা লাগে, একটা অন্যরকম এর টেস্ট আসে। আমি ধনে পাতা কুচিগুলো এর মধ্যে দিয়ে এটাকে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। এটাকে আমি পাঁচ মিনিট মতো রেখে দেবো। আর এটা আমি লো আঁচে রেখেছি, পাঁচ মিনিট পর আমি খুলে দেখব। এই দেখুন, পাঁচ মিনিট পর এটা আমি খুলে দেখছি, এটা একদমই তৈরি হয়ে গেছে। আর আর এর রসটা অনেকটাই কমে এসছে। আমি এইভাবে রেখে দেবো, এর থেকে বেশি আর আমি এটা ঝোল করব না।
আর দেখুন এই গাজরগুলো একদমই নরম তুলতুলে হয়ে গেছে, কারণ গাজরগুলো যখন আমি ভাজছিলাম তখনই কিন্তু এটা অর্ধেক প্রায় সিদ্ধ হয়ে গিয়েছিল। আর যখন আমি ঢাকনা দিয়ে রেখে দিয়েছি মাছের সঙ্গে তখন পুরোপুরিভাবে একদমই সিদ্ধ হয়ে গেছে আর মাছটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে গরম গরম পরিবেশন করব। আপনারাও এইভাবে তৈরি করুন আর সকলে মিলে এইভাবে গরম গরম জিওল মাছের ঝোল খেয়ে দেখুন এই সবজি দিয়ে, আপনাদের ভীষণই ভালো লাগবে। আর একবার যদি তৈরি করে খেয়ে দেখেন তাহলে কিন্তু বাড়ির প্রত্যেককেই এইভাবেই তৈরি করতে বলবে। সকল বন্ধুকে বলছি, যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, বেশি বেশি করে শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর এই ধরনের ভীষণ মজাদার রেসিপি দেখে তৈরি করুন।